আসসালামু আলাইকুম। আজকের ভিডিওর টপিকটা হলো একটি ভিডিওতে কি কি ট্যাগ ব্যবহার করা হয়েছে সেটা আমি কিভাবে দেখতে পারবো। তো ভিডিওটা স্টার্ট করি। এজন্য আমাদেরকে প্লে স্টোরে যেতে হবে। এরপরে সার্চ অপশনে যেয়ে টাইপ করতে হবে ট্যাগ you. আমার যেহেতু আগে থেকে এটা ইনস্টল করা আছে সেহেতু ওপেন দেখাচ্ছে। আপনার যদি ইনস্টল করা না থাকে এখানে ইনস্টল লেখা দেখাবে। তো এরপরে আপনি ইনস্টল বাটনে ক্লিক করে ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পরে আপনারা আপনাদের ইউটিউব অ্যাপসে যাবেন। এরপরে জিমেইল বা চ্যানেলের যে আইকন আছে এখানে একটা ক্লিক করে দেবেন। এরপরে উপরের দিকে দেখতে পাচ্ছেন টার্ন অন ইনকগনিটো, এখানে একটা ক্লিক করে দেবেন। দেন এই সার্চ অপশনে ক্লিক করে ধরেন আপনি একটা ভিডিও তৈরি করছেন, সেই রিলেটেড ট্যাগ খুঁজে পেতে চান, এই জন্য আপনার ভিডিও রিলেটেড ভিডিওকে আপনি সার্চ করবেন। তো আমি একটি ভিডিও সার্চ করতেছি। এরপরে আমি ভিডিওতে একটা ক্লিক করব। এরপরে বন্ধুরা দেখতে পাচ্ছেন শেয়ার নামে একটা বাটন আছে, এখানে একটা ক্লিক করে দেবেন। এরপরে কপি লিঙ্কে একটা ক্লিক করে দেবেন। এরপরে জাস্ট আমরা আমাদের ট্যাগ you অ্যাপসে চলে যাব। এরপরে কন্টিনিউতে একটা ক্লিক করে দেবেন, ওকে করে দেবেন, অ্যালাউ করে দেবেন। এখানে দেখতে পাচ্ছেন গেট ট্যাগস ফ্রম ইউআরএল, এখানে এটা ক্লিক করে দেবেন। এরপরে এই বক্সের মধ্যে জাস্ট যে লিঙ্কটা কপি করলেন সেটা পেস্ট করে দেবেন। এরপরে এই পেস্ট বাটন একটা ক্লিক করে দেবেন। এরপরে কন্টিনিউতে একটা ক্লিক করে দেবেন। এখানে এই ভিডিওতে যে যে ট্যাগগুলো ইউজ করা হয়েছে দেখেন সব কিন্তু সুন্দরভাবে চলে আসছে। তো এখানে একটা জিনিস খেয়াল করবেন যে এইখানে ভিডিও রিলেটেড যে ট্যাগগুলো আছে সেগুলাই আপনার ভিডিওতে আপনি ইউজ করতে পারবেন, কোনো কপিরাইট ক্লেম আসবে না, ডেফিনেটলি 100% আসবে না। কিন্তু এখানে যদি খেয়াল করেন যে আমার চ্যানেলের নাম কিন্তু দেখাচ্ছে, যেমন hatem tai lahori, এটা কিন্তু চ্যানেলের নাম, অথবা আমার ভালো নাম হলো রাসেল। তো ব্যক্তির নাম এবং চ্যানেলের নাম এই দুইটা কিন্তু ট্যাগ ইউজ করা যাবে না। এরপরে ভিডিও রিলেটেড যে কোনো ট্যাগ আপনি ইউজ করতে পারবেন।